শ্রাবণ মাসের শেষ সংক্রান্তির দিন পুণ্যার্থীদের সেবায় নিজেদেরকে নিয়োজিত করল বেলদার বেশ কয়েকজন যুবক। শনিবার মাঝরাতে মহাদেবের কেওড়া যাত্রা করতে যাওয়া ভক্তদের তৃষ্ণা নিবারণের জন্য জলদান শিবিরের আয়োজন করল বেলদা কেশিয়াড়ি মোড়ের বেশ কয়েকজন যুবক। যুবকদের বক্তব্য, শ্রাবণ মাসের শেষ সংক্রান্তির দিনে নারায়ণগড়ের রেডিপুর এলাকা থেকে কয়েক হাজার পুণ্যার্থী মহাদেবের মাথায় জল ঢালতে ভসরার সুবর্ণরেখা নদী থেকে জল তুলে নিয়ে আসে। তাদের আসার পথেই একটু সেবা দিতে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। এতে এলাকার বেশ কয়েকজন শুভানুধ্যায়ী ব্যক্তি আমাদেরকে সহযোগিতা করছেন।
আজকে আমাদের একটা জল ঢালার প্রয়োজন ছিল বেলদা বাগড়া ওই নাঙ্গল ব্লকের বাখরাবাদ থেকে উদ্বাসন পর্যন্ত। আমরা এখানে তাদের জন্য একটু আপ্যায়ন সেবা করার জন্য জল, কলা এবং বিস্কুটের আয়োজন করেছি।
কাদের তরফ থেকে করা হয়েছে?
আমরা কজন ক্লাব পারপাসে না, আমরা কিছুজন বন্ধু বান্ধব, ঠিক আছে, আমরা একটা স্পেশাল মোট টোটো ইউনিয়ন প্লাস ইন্টার স্টেট হেল্প করেছে, ঠিক আছে, সে নিয়ে আমরা এই ব্যবস্থাপনা নিয়েছি।
কি নাম আপনার?
আকাশ ঘুরে।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine. ভর্তি চলছে। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ।
পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine.